সাংবাদিকতায় বুনিয়াদি প্রশিক্ষণ পঁয়ত্রিশ পর্ব আজ। প্রিয় শিক্ষার্থী, আজ থেকে উপস্থাপন করা হবে মফস্বল সাংবাদিকতার বিষয় নিয়ে। Bangladesh এর ব্যাপক অংশ জুড়ে গ্রাম। এই গ্রামকে কেন্দ্র করে সাংবাদিকতার পেশাকে নতুন খাতে প্রবাহিত করার অফুরন্ত সম্ভাবনা রয়েছে। কারণ গ্রামের মানুষের বিচিত্র জীবন প্রণালী ও জীবনের বহুমুখী ধাপকে অনুসরণ করে সাংবাদিকরা গ্রামের রাজনীতি, সমাজনীতি ও সংস্কৃতিতে অত্যন্ত চমকপ্রদভাবে প্রকাশ করতে পারেন। কিন্তু সম্ভাবনাময় সময়ে এসেও অবাধ তথ্য প্রযুক্তির যুগে এখনও অবহেলিত মফস্বল সাংবাদিকতা। সাংবাদিকতা রোমান্টিক পেশা নয়, এটা একটি সেবামূলক কাজ। অনেকে আবার শখের বশে সাংবাদিকতা করে, তারপর নানা চ্যালেঞ্জ, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয় হয় তাদের। মফস্বল সাংবাদিকতা বলতে সাধারণত বোঝানো হয়েছে রাজধানী শহর ঢাকা ছাড়া অন্যান্য এলাকার সংবাদ, অর্থাৎ যে সংবাদের উৎস ঢাকা নয় সেই সব সংবাদকে মফস্বল সংবাদ হিসেবে বিবেচনা করা হয়। মফস্বল শব্দটির আবিধানিক অর্থ শহর বহির্ভূত স্থান। এই অর্থে মফস্বলের খবর মানে গ্রামের খবর, কিন্তু বাস্তবে ঢাকার বাইরে শহর, গ্রামগঞ্জ, জনপদের খবরই মফস্বলের খবর। সুতরাং মফস্বল সাংবাদিকতা বলতে রাজধানী ঢাকার বাইরে বিভিন্ন মাত্রার সাংবাদিকদের বোঝানো হয়। ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্রগুলোতে মফস্বল ডেস্ক নামে একটা ডেস্ক আছে। এটা বার্তা বিভাগেরই একটা অংশ। এই ডেস্কের একজন প্রধান থাকেন, তাকে হয় মফস্বল সম্পাদক বা ইনচার্জ। তার নেতৃত্বে থাকেন আরও কয়েকজন সাব এডিটর। ঢাকার বাইরে থেকে নিজস্ব প্রতিনিধিরা এই ডেস্কে খবর পাঠিয়ে থাকেন। এখানে খবর সংশোধন করা হয়। তাই মফস্বল সাংবাদিকদের সাথে মফস্বল ডেস্কের যোগাযোগ হয় বেশি। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে উপস্থাপন করা হবে একই বিষয় নিয়ে। ধন্যবাদ।